গুড মর্নিং সবাইকে। চলুন শিব ঠাকুরের নাম নিয়ে একটা অন্যরকম ভিডিও করা যাক। জানি না আপনাদের ভালো লাগবে কি না, আমার কিন্তু নেচার খুব ভালো লাগে। তো আজকে ঘুরতে ঘুরতে Bandel চার্চের পেছনে একটা রাস্তা আছে গঙ্গার দিকে যাওয়ার, সেই দিকে ঢুকে পড়েছিলাম। তো এসে খুব ভালো লাগলো, চারপাশে গাছপালা। তো ভাবলাম একটা ভিডিও অল্প ছোট্ট করে একটু করি, যারা নেচার ভালোবাসে তাদের অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, কিছুই নেই, শুধু গাছপালা, গঙ্গার ঘাট, একটু নৌকো, এইসব আর কি। ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি, দেখুন কীরকম লাগে। আর আমার অন্য ভিডিওগুলো কি আপনারা দেখছেন? দেখলে কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, যদি কিছু মতামত থাকে অবশ্যই দেবেন। আর আপনাদের মনের মতো যদি কিছু থাকে বা যেগুলো দেখতে চান, কম মানে ভিডিও বানালে ভালো হয়, সেগুলো আমাকে বলবেন, আমি নিশ্চয়ই সেইগুলোর ওপর ভিডিও বানানোর চেষ্টা করব। আমার যেমন ভালো লাগে পুরনো গাছপালা, নদী, প্রচুর মানে সবুজ ধরুন চারপাশে, এগুলো দেখতে খুবই ভালো লাগে। এবার আমি ওই জন্য চাই যে মাঝে মধ্যে এইগুলো নিয়ে ভিডিও করতে, কিন্তু সবাই হয়তো এগুলো ভালো নাও লাগতে পারে, বোর হতে পারে, কিন্তু আমার খুব ভালো লাগে বলেই এই ভিডিওটা আমি বানাচ্ছি। এটা একটা পুরনো বাড়িও আছে, গাছপালা অনেক পুরনো, ধরুন একটা সময় সেই বাড়ি হয়তো অনেক গম গম করতো, লোকজন ছিল। আজকের ধরুন সেখানে কেউ নেই, গাছপালা উঠে গেছে, স্মৃতি বহন করে দাঁড়িয়ে আছে, এই সমস্তই আছে ভিডিওতে। তো বেসিক্যালি যেটা আছে, গঙ্গার ধারে চার্চের পেছনটায় গাছপালা ঘেরা একটা শান্ত পরিবেশ, ওই জন্য ভাবলাম একটু ভিডিওটা করি। আপনাদের কার কার নেচার ভালো লাগে কমেন্টে জানাবেন, বা কোথাও যদি ভালো এরকম থাকে যেখানে গিয়ে ফটোগ্রাফি করা যেতে পারে বলবেন, নিশ্চয়ই যাব, চেষ্টা করব। আর মেনলি ধরুন পুজো টুজোর ভিডিও তো দিচ্ছি, তারপর আজকেই ধরুন কার্তিক পুজোর একটা বিসর্জনের ব্যাপার আছে, শোভাযাত্রা সুন্দর করে, তো ইচ্ছা আছে সেটাও ভিডিও করার। আমার যে ভিডিওগুলো ছোটো ছোটো হচ্ছে ঠিক আছে, কিন্তু বড় ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবেন, মানে ভেতরে কী কী আছে বা কী ইমপ্রুভ করতে হবে বা আপনাদের ভালো লাগছে কিনা সেগুলো তো জানা আমার অবশ্যই দরকার। তো সেগুলো যদি একটু কমেন্টে জানান বা আমাকে মেল করেও জানাতে পারেন, আমার মেল আইডিও আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। যদি জানান বা যদি কোথাও ভালো কোনো স্পট বা কিছু থাকে জানাতে পারেন, যেগুলো সাধারণ মানুষ জানে না, বা যারা ধরুন বাইরে থাকে তারা তো এই শহরটা নিয়ে জানে না, অনেক কিছুই রয়েছে। তো সেইগুলো যদি আমাকে জানান, আমি তাহলে সেখানে গিয়ে আমরা ভিডিও বানাতেই পারি, বা আপনাদের সঙ্গে একটু আলাপ পরিচয় হতে পারে।
ঠিক আছে, এবার ভিডিওটা দেখুন। এটা সবটাই গাছপালার ওপর আর কি, অনেক পুরনো গাছ যেগুলো মাটি আঁকড়ে দাঁড়িয়ে আছে, সঙ্গে ধরুন একটা খালের মতো এসছে, যেটা এখন খানিকক্ষণ আগে জোয়ার ছিল বলে একটু জল আছে। নর্মালি বর্ষাকালে এগুলো সবই জলে ভরা থাকে। তারপর ধরুন কেউ তর্পণ টর্পণ হালকার ওপর যদি কিছু করতে হয় পুজোর, সেগুলো এখানে এসে করে দেখেছি। তো ওই জন্য ভাবলাম একটা ভিডিওগ্রাফি করি। কিছু বক, এইটা আমার অ্যাকচুয়ালি এখানে এত কাদা আমি সামনে যেতে পারিনি। আমার ইচ্ছা আছে এটা নিয়ে গঙ্গার ধার থেকে একদিন ভালো করে একটু সুন্দর করে আরও ভিডিওটা করার। তা যদি আপনাদের পছন্দ হয় তবেই করবো, নইলে দেখতে ভালো না, মানে ভালো না লাগলে তো এইসব জিনিস করে লাভ নেই। আমার যেমন সবুজ খুব ভালো লাগে, গাছপালা অনেকেরই ভালো লাগে। যাই হোক, আপনারা সব কেমন আছেন জানাবেন, আর ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন সাবস্ক্রাইবও করতে পারেন, ঠিক আছে। তাহলে আজকের আর কি বলবো, ভালো থাকবেন আর ভিডিও দেখবেন। নমস্কার। আজকে তাহলে এখানেই ইতি করি।